খালু বহু বছর যাবৎ বিদেশে থাকেন আমার খালা দেশে আসতে বললেও তিনি আসেন না এভাবে স্ত্রীর অমতে স্বামী বিদেশে থাকলে কি বিয়ে ভঙ্গ হয়ে যাবে খালু পনেরো বছরের বেশি দেশের বাইরে আছেন এর মাঝে কখনো আসলেও বেশি দিন তিনি থাকেননি ভাইর আমার প্রবাসে পনেরো বছরের বেশি বা দীর্ঘদিন যদি থাকেন তাহলে এই বৈবাহিক সম্পর্ক ভাঙবে না এটা ঠিক তবে চার মাসের বেশি কোনো প্রবাসী বিদেশে থাকতে হলে তার স্ত্রীর অনুমোদন বা পারমিশন বা ভিসা লাগবে প্রবাসীদের প্রবাসী থাকতে হলে দুই ধরনের ভিসা লাগবে একটা হলো যে দেশে দেশের ভিসা ভিসা নিতে নিতে হবে হবে আর বিবাহিত হলে বউ কাছ থেকে একটা আলাদা যদি বলে ঠিক আছে তুমি দুই বছর পরে আসো আমি সহ্য করব তাহলে ঠিক আছে আর যদি বলে না তোমাকে ভিসা দেওয়া হলো না তাহলে আপনি পোর্ট এন্ট্রি চার মাসের জন্য স্ত্রীর কাছ থেকে ভিসা নেওয়া ছাড়া থাকতে পারবেন চার মাস পার হয়ে গেলে বইয়ের ভিসা ছাড়া থাকা যাবে তার মানে একজন নারী তার প্রতি আপনার কর্তব্য আছে বিয়ে একটা করে বাপমার সাথে তার সংসারে ধরা দিয়ে আপনি চলে গেছেন বিদেশ কেন টাকা কামাই করতে তো বেচারি এখানে স্বামীর ছাড়া তার যে দীর্ঘদিন বাসবাস করতে হয় এটা তার জন্য কঠিন এবং এটা তার অধিকারের লঙ্ঘন সুস্পষ্টভাবে আমরা অনেক নারী অধিকার নিয়ে কথা বলি এটা নিয়ে দেখবেন হুজুররা স্যার কেউ কথা বলেন নাSecularরা অনেক মিষ্টি মিষ্টি অধিকার নিয়ে কথা বলে এগুলো নিয়ে তারা কথা বলবে না কিন্তু ফিখের আম ওসুল বা একেবারে মৌলিক যে নীতিমালা আছে সেটার আলোকে যে কোনো আপনাকে বলবে চার মাসে বেশি স্ত্রী থেকে দূরে থাকতে হলে স্ত্রী যদি বলেন ঠিক আছে আমাদের সংসারের উন্নতির জন্য আপনি কষ্ট করে বিদেশে থাকবেন আমি সহ্য করব সবর করব থাকতে পারেন কিন্তু পনেরো বিশ বছর হয়ে যাবে এরপরেও আপনি আসবেন না আপনার টাকার চাহিদার কোনো শেষ হবে না আসছি আসছি করে ঘুরাবেন এটা অনুচিত আবার অনেক ক্ষেত্রে উল্টাটা হয় স্বামী আসতে চাই স্ত্রী বলে আর দেশে এসে কি করবা ওখানেই থাকো মাঝে মধ্যে আসলা একটু উল্টাটাও ঘটে সেটাও স্বামীর প্রতি অবিচার এবং অন্যায় মূলত একজন মানুষ তার প্রয়োজনে তিনি দেশে বাইরে যেতেই পারেন উপার্জন করবার জন্য এটা তো দোষনীয় না কিন্তু আপনি একজন স্ত্রীর অধিকার লঙ্ঘন করতে পারেন এখানে শুধুমাত্র জৈবিক বা শারীরিক অধিকারের বিষয় না আর অনেক বিষয় জড়িত আছে এভাবে দীর্ঘদিন প্রবাসে থাকার ফলে বিশেষ করে বিয়ে করেই যখন চলে যায় এই বেচারি স্বামীর বোন মা শাশু তারপরে স্ত্রীর যে শ্বশুর শাশুড়ি এবং আরো যে নিকটাত্মীয় লোকজন আছে তাদের দ্বারা অনেক সময় চর্চার শিকার হয় জুলমের শিকার হয় কারণ স্বামী নাই আর স্বামী দূরে থাকার কারণে মা কান পড়া দেয় ভাই কান পড়া দেয় বনে কান পড়া দেয় আবার বয়ে শ্বশুর শাশুড়িদের বিরুদ্ধে ভাই বোনদের বিরুদ্ধে কান পড়া দেয় বেচারা ওখানে বসে একবার এদিকে আবার এদিকে ছটফট করতে থাকে তো এটা কোনো জীবন আসলে না এই জন্য আমি সবসময় বলি প্রবাস জীবন কাটাতে হলে বিয়ের আগে কাটায় ফেলা দুই বছর দশ বছর না বিশ বছর থাকেন অসুবিধা নেই বিয়ে করে ফেলছেন এখন বইয়ের সাথে থাকবেন আর তাহলে বউরে নিয়ে যাবেন দুইটার একটা আর যদি নিতে না পারেন তাহলে ঠিক আছে ঋণ আছে দেনা আছে ঘরবাড়ি করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে তারপরে চলে আসেন এটাই হলো সরিয়া নির্দেশনা তবে এর কারণে বিয়ে যে ভেঙে যায় তা কিন্তু না